আমাদের মিনি গার্মেন্টসের গোডাউনে দেখেন কত কালেকশন ভাই, সব ইউনিক কালেকশন, সব নিউ কালেকশন ভাই। মাল দেখছেন ভাই, মাল দেখলে মাথা নেই মাথা ভাই। যারা ব্যবসা করতে যায় এই সমস্ত মালের কোনো বিকল্প না, এক কথা। দেখছেন ভাই, দুইটা আপনার হচ্ছে টাই দেওয়া, এখানে আপনার এমবোসে কাজ করা, তারপর হাতার মধ্যে ছাপা দেওয়া। আমরা হচ্ছে আমরা হচ্ছে কারখানা, মানে আমাদের হচ্ছে গার্মেন্টস আছে। যারা মানে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন চিন্তা ভাবনা করতেছেন, অঙ্কশ hundred percent guarantee, hundred percent করা, দুই পাশে কাজ করা, নিচে হচ্ছে ঝুমকা দেওয়া।
দুই পাশে কাজ করছেন
এগুলো মূলত হচ্ছে শোরুম কোয়ালিটি মাল ভাই। আমরা চিন্তা করতেছি যে ভাই আপনার দুই পাশে স্টোনে কাজ করা, এগুলো ইউনিক ভাই, এগুলো কেউ দিতে পারবো না ভাই। জিজ্ঞাসা করেন কেউ দেখছে কিনা এই সমস্ত কালেকশন, ভিডিও তো যারা দেখতেছেন তারা তো দেখছেন, অন্তত ভিডিওটা দেখলে আপনাদের সময় নষ্ট হবে না। দেখেন ভাই প্রত্যেকটা কালার সেটিং আপনার লাইট কালার, প্রতিটা কালার মনে করেন একবারে নিউ কালেকশন ভাই, একবারে নিউ কালেকশন করা, আপনার তুলা এমব্রয়ডারি করা এগুলো, হ্যাঁ মূলত হচ্ছে তুলা এমব্রয়ডারি। এই সমস্ত কালেকশন ভাই বাংলাদেশের অন্তত কেউ দিতে পারবো না, গ্যারান্টি, ফুল গ্যারান্টি। আর এই সমস্ত মাল নিলে আমার মনে হয় না আপনার এক সপ্তাহ মাল লাগবে বিক্রি করতে ভাই। যে কালেকশন ভাই দেখছেন ভাই, একটাতে একটা কম না ভাই। এখানে আপনার এক্সট্রা কোটি পাট দেওয়া আছে। হ্যাঁ ভাই আপনি বেকার আছেন ভাই, যে সমস্ত মালের কালেকশনগুলো আপনাকে দেখাচ্ছি ভাই, আপনি দেখা গেছে আপনি পেজগুলো ভাই সেল করতে পারবেন। ওই বাজারে দশজন যা বিক্রি করতেছে আমাদের কাছে এই সমস্ত মাল পাবেন না আপনারা। আমাদের কাছে পাবেন সব হচ্ছে ইউনিক কালেকশন। এগুলো ভাই খুচরা বাজার যদি কেউ রাখে মানে লুট লেগে যাবে এক কথায়, লুট লুট লাগবে একবার এক কথায়।
লাভবান হয়
মালে colour finishing hundred percent new collection ভাই, নিচে কুচি করা। যারা কিছু নতুন নিত্য নতুন মানে আইটেম নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তারা এই সমস্ত মাল নিতে পারবেন। বাইরেও মাল যায়, হিউজ কোয়ান্টিটি মাল যায়, ইন্ডিয়াতে মাল যায়, মালয়েশিয়াতে মাল যায়, দুবাইতে মাল যায়, হিউজ কালেকশন। দেখছেন ভাই টোটাল হচ্ছে একবার ফিনিশিং।
ভাই, চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের শুরুতে যারা ব্যতিক্রমধর্মী বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছিলেন কিন্তু সঠিক সন্ধান খুঁজে পাচ্ছিলেন না, ঠিক তখনই আপনাদেরকে এরকম একটু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তবে আপনি ব্যবসায়িক ভালো একটি ধারণা পাবেন, জানতে পারবেন যে এই ব্যতিক্রমধর্মী ইউনিক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করলে কীরকম লাভ করা যাবে, কতটা গোমর আছে। দর্শক, অনেক গোমর নিয়ে কিন্তু এই ভিডিওটা তৈরি করা হয়েছে, কেননা এই কালেকশনগুলো দেখতেই ভিন্ন রকম লাগে এবং এগুলো নিলে হয়তো খুব সহজেই ব্যবসায়ীরা সেল করতে পারবে এমনই কালেকশন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ এজন্য করতেছি, আপনি হয়তো ব্যবসা করবেন, আপনি হয়তো গতানুগতিক কালেকশনগুলো ব্যবসা করতে চান না, আপনি এমন কিছু কালেকশন খুঁজতেছেন যেটা নিলে হয়তো আপনি সহজেই কাস্টমারকে ধরতে পারবেন এবং আপনি ব্যবসা করতে পারবেন, ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আজকে অন্ততপক্ষে এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন। হতে পারে এই সময়টা আপনার অনেক কাজে আসবে, হয়তো হতে পারে যে আপনি অনেক কিছু শিখবেন, অনেক কিছু জানবেন এবং হয়তো হতে পারে যে আপনি ব্যবসাটা এই ভিডিও থেকে খুব সহজেই শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সবই কিন্তু সরাসরি কারখানা তৈরিকৃত কালেকশন এবং এগুলো কিন্তু অনেকে আবার পাইকারি কিনে আবার পাইকারিও বিক্রি করে থাকে। আর আপনি যদি এগুলো পাইকারি কিনে শোরুমে বা যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা শুরু করতে চান, খুচরা বিক্রি করতে চান, সেটা কিন্তু আপনি করতে পারবেন। তাহলে আপনার লাভটা হয়তো আরও বেশি থাকবে। তো দর্শক, আমার কাছে সবসময় আপনাদের সাথে ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো নিয়ে কাজ করে এবং আপনাদেরকে প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো উপহার দেয়। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
দেখতে পাচ্ছি যে আপনার গোডাউনে বাচ্চাদের মিনি গার্মেন্টস এর প্রচুর কালেকশন।
জি জি হিউজ কালেকশন ভাই, হিউজ, না হলে দুই থেকে তিনশো কালেকশন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এত এত কালেকশন, এগুলো বাংলাদেশের কোন কোন জেলায় যায়?
হিউজ কালেকশন। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দেওয়া হয় এবং বাইরেও মাল যায়, হিউজ কোয়ান্টিটি মাল যায়, ইন্ডিয়াতে মাল যায়, মালয়েশিয়াতে মাল যায়, দুবাইতে মাল যায়, হিউজ কালেকশন। আর আমাদের যে স্যাম্পলগুলো হয়, মূলত স্যাম্পলগুলো হচ্ছে আপনার বাইরের স্যাম্পল, মানে বাংলাদেশের না, এগুলো হচ্ছে আপনার বাইরে থেকে ইনপুট করে আমরা স্যাম্পল কালেক্ট করে পরে মাল আমরা তৈরি করি, সব ইউনিক কালেকশন।
এটা কি ব্যবসায়ীদের জন্য একটা গোপন সন্ধান হতে চলেছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা শিওর শট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুবাহান হুশিয়ারি। আমরা তো কন্টিনিউ, আমরা হচ্ছে কন্টিনিউ আমাদের শোরুমে ভিডিও করে থাকতাম। তো এখন চিন্তা করলাম আমাদের ফ্যাক্টরি এবং আমাদের কারখানা যত কিছু আছে অ্যাভেলেবেল সব আপনাদের দেখাবো, এই জন্য আমরা মূলত এখানে আপনাদেরকে নিয়ে আসছি। আমাদেরটা হচ্ছে নারায়ণগঞ্জ সদর, হ্যাঁ, যারা দূর থেকে আসতে যাচ্ছেন তারা হচ্ছে সাইনবোর্ড আসবেন, যে কোনো ডিস্ট্রিক্টে যারা যারা আসতে চাচ্ছেন সাইনবোর্ড আসবেন। আসার পরে আপনার সাইনবোর্ড থেকে ওখানে বাস পাওয়া যায়, বাসে উঠে আপনার চাষারা চলে আসবেন। চাষারা এসে আমাকে একটা ফোন করলে আমি আপনাকে লোক দিয়ে রিসিভ করবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই। এই মালটা দেখেন, এটা হচ্ছে চার সাইজ, মালের কালার সেটিংগুলো দেখেন, অনলি ভাইয়া পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, মানে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
ভাই কালেকশন গুলো কি, যে প্রিন্ট গুলো, স্টাইল গুলো নতুন?
ফুল স্লিপটা দেখেন, একবার হান্ড্রেড পার্সেন্ট নিউ কালেকশন ভাই। নিচে কুচি করা, কুচি মুচি না হলে আপনার মালগুলো চলে কম। যারা ব্যবসা করতে চাচ্ছেন এগুলো আসলে কোনো মূলত মূলত কোনো বিকল্প নেই। এগুলো দেড়শো টাকা আপনার খুচরা বাজার নিয়ে পায়, মানে খুচরা বিক্রি করতে পারে আর কি। যারা হোলসেল বিক্রি করে তারাও দেখা গেছে পঁয়ষট্টি সত্তর টাকা মানে বিক্রি করে।
আচ্ছা,
পঞ্চাশ টাকা কোনো ফুল স্লিভের মাল কেউ দিতে পারবে না, গ্যারান্টি, গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
নেক্সট নেক্সট
আর আমাদের যে আপনার হচ্ছে ফ্যাক্টরি আছে, আপনাদের ফ্যাক্টরি সহকারে আমি দেবো, সমস্যা নেই, ফ্যাক্টরি ভিডিও সহকারে আমি দেবো, সমস্যা নেই। যে এই মালটা দেখেন, এই মাল হচ্ছে চমৎকার একটা মাল, সাইজ আপনার চারটা, আপনার হচ্ছে M L X L double X L. এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা ভাই, অনলি পঞ্চান্ন টাকা।
যে কোনো উদ্যোক্তা বেকার ভাইরা আপনাদের এই সুযোগটা নিয়ে কাজে লাগাতে পারবে?
আমরা আমরা মূলত হচ্ছে কি ভাই, আমরা মূলত ভিডিও করার একটা উদ্দেশ্য, আমরা তো মূলত করি হোলসেল, মানে খুচরা বেচার কোনো মানে টার্গেট নাই।
নতুন উদ্যোক্তা নতুন উদ্যোক্তা বেকার ব্যবসা করার ইচ্ছা আছে, ইচ্ছা আছে, সুযোগ যেহেতু অনেক দিচ্ছেন, কাজে লাগাতে পারবে কি?
যারা যারা হোলসেল করে, হ্যাঁ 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 hundred percent hundred percent hundred percent hundred percent জি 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই। কারণ এগুলো আপনার পোশাক শিল্পের উপরে, ব্যবসার উপরে কোনো ব্যবসা নেই মূলত। কারণ আপনার পোশাক দেখা গেছে নিব, নেওয়ার পরে আপনার একশো পঞ্চাশ টাকা দেড়শো টাকা এরকম সেল করতে পারবো, এটা কোনো বিকল্প নাই।
কি দেখাচ্ছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার, এটা এটা আমরা দেখাইছিলাম আপনাকে, এটা হচ্ছে আপনার চার সাইজ, এটা হচ্ছে আপনার অনলি পঞ্চান্ন টাকা, চার সাইজ অনলি। হ্যাঁ, তারপর আরেকটা মাল আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই মালটা দেখেন, আমাদের মালের ফিনিশিং দেখছেন ভাই, টোটালি হচ্ছে একবার ফিনিশিং,
ভাই? চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছি, একদম নতুন।
একবার নিউ কালেকশন। কালার সেটিংগুলো দেখছেন, কালার সেটিংগুলো দেখেন,
আর যে এই ফ্যাব্রিক্স গুলো দিচ্ছেন,
এগুলো হচ্ছে আপনার এনজাইম ওয়াশ করা কাপড়, আপনার ফাইনের মধ্যে। হ্যাঁ, কালার সেটিংগুলো দেখেন, এটা হচ্ছে অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন,
জি জি, আমাদের ফ্যাক্টরি তৈরি করা, আমরা ফ্যাক্টরি ভিডিও দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে যারা একটু ভালোর মধ্যে নিতে যাচ্ছেন কালেকশনগুলো, জাস্ট আমি কালেকশনগুলো বলবো ভাই। ভাই মালের ফিনিশিংগুলো দেখছেন, কালার সেটিংগুলো দেখেন, প্রত্যেকটা কালার ভাই আপনার লাইট কালার, প্রতিটা কালার। আর যে মালের যে ফিনিশিং টোটালি হচ্ছে অ্যাকুরেট ফিনিশিং, মালের ফিনিশিংগুলো দেখেন টোটালি হচ্ছে আপনার অ্যাকুরেট ফিনিশিং।
নিলেই সেল হবে এমন কালেকশন। হ্যাঁ,
মালে দেখছেন ভাই ইউনিক ভাই, এগুলো কেউ দিতে পারবো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না।
আচ্ছা, নেই
তারপর আপনারা যে কালেকশনগুলো দেখেন, কালেকশন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
আমি জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি ভাই, কারণ বাজারে তো আপনার অনেক ফ্যাক্টরি আছে, মালের কালেকশনগুলো দেখছেন, মালের কালেকশনগুলো দেখছেন ভাই, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাই, সব বাইরের কালেকশন এগুলো ভাই, সব বাইরের কালেকশন ভাই, সব বাইরের।
ভাই এই কালেকশনগুলা আমি মনে হয় প্রথম দেখলাম, বাহিরের কালেকশন।
যারা মানে ইউনিক, মানে যারা কিছু নতুন নিত্য নতুন মানে আইটেম নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই সমস্ত মাল নিতে পারবেন। কম দামে সে থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে টপস আছে। পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত টপস আছে ভাই।
শতভাগ লাভ হয় কালেকশনগুলো নিয়ে না
এগুলা ফিফটি ফিফটি ব্যবসা হবে, ফিফটি ফিফটি। যদি ব্যবসা না হয় মাল দিয়ে টাকা নিয়ে যেতে বলেন যান, ওটা গ্যারান্টি আমাদের আছে, সমস্যা নেই।
তাই
যদি ব্যবসা না হয়, ফিফটি ফিফটি ব্যবসা যদি না হয়, মাল দিয়ে টাকা নিতে বলেন। মালের কালার সেটিংগুলো দেখছেন ভাই, একশো একশো কালার মাল দেখালে তো ভাই মাল হিট খেয়ে যাবো
ভাই ডিজাইনগুলো কি একেবারে ব্যবসায়ীদের জন্যই ওভাবে তৈরি করছেন যাতে ব্যবসায়ীরা নিয়ে লাভবান হয়?
মাল দেখছেন <laughs> এগুলা ভাই খুচরা বাজার যদি কেউ রাখে মানে লুট লেগে যাবে এক কথায়, লুট লুট লাগবে একবার এক কথায়। মালে কালার ফিনিশিং ভাই, ভাই একরেট, সব একরেট ফিনিশিং, একবারে নিউ কালেকশন ভাই, একবারে নিউ কালেকশন, একবারে ইনটেক মাল, হাতার মধ্যে ছাপা করা দেখছেন, মাল হাতার মধ্যে প্রিন্ট করা, মাল হাতার মধ্যে প্রিন্ট করা, এখানে এমব্রয়ডারি করা, এখানে স্টোন করা, এখানে বুদাম দেওয়া, আবার এই পাশে কাজ করা, মানে হিউজ কাজ ভাই, হিউজ কাজ।
এগুলো কি বাজারে নতুন যাচ্ছে? আচ্ছা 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 নেক্সট।
আচ্ছা তারপর আরেকটা মাল আপনারা দেখাই, মালের তো ভাই কোনো শেষ নাই। তারপরে যে মালটা দেখেন, দামি কম দামি মিলানো ঝুলানো সব হিউজ কালেকশন আছে ভাই, হিউজ
আপনি কারখানায় প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করেন
হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মালের রং কষ hundred percent guarantee, hundred percent. ওই যে অনেকে দেখা গেছে কম দামে মাল বিক্রি করে ভাই, দেখা গেছে অনেক সময় কমপ্লেন আসে।
ভাইয়া?
আল্লাহর রহমতে আমরা মানে মোটামুটি ব্যবসা করতেছি প্রায় বিশ বছর ধরে, আল্লাহর রহমতে এই অন্তত এই মানে এটা নাই আমাদের কাছে। আপনি বেকার আছেন ভাই, যে সমস্ত মালের কালেকশনগুলো আপনাকে দেখাচ্ছি ভাই, আপনি দেখা গেছে আপনি পেজগুলো ভাই সেল করতে পারবেন, কোনো ব্যাপার না ভাই। আর যে ইউনিক কালেকশন কালেকশনগুলো আপনি দেখছেন, এই সমস্ত কালেকশন ভাই আপনি পেজে ছাড়লেই ভাই হিট, পেজে যদি ছাড়েন তাইলেই হিট ভাই। মাল কালেকশন দেখছেন, একশো একশো কালেকশন।
আচ্ছা নেক্সট।
আচ্ছা তারপর হচ্ছে আপনার একটা কালেকশন দেখাই। আচ্ছা তারপরে যে এই মালটা দেখেন, মালগুলা পলি করে ফেললেন, এই মালটা দেখেন ভাই।
এ ধরনের কালেকশনগুলো কি আপনাদের এখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে যায়?
ভাইয়া আমরা মূলত ডিজাইন তৈরি করি, আমরা হচ্ছে ডিজাইন মাস্টার, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আমরা ডিজাইন তৈরি করি, তারপর বাজারজাত করি, তারপরে হচ্ছে পুরো হোল বাংলাদেশে মানে স্যাম্পল নেশন হয়
ভাই এই যে স্টাইলিশ ডিজাইনের কালেকশনগুলো নিয়ে আবার অনেকে পাইকারিও বিক্রি করতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট। আমরা তো মূলত হোলসেলের জন্য, আমি বলি আপনাকে, আমি আমি একটু বলি ভাই, আমি একটু কথা একটু কথা বলি।
পাইকারি কিনো মানে পাইকারি কিনে আবার পাইকারিও দিতে পারবে?
আমরা হচ্ছে আমরা হচ্ছে কারখানা, মানে আমাদের হচ্ছে গার্মেন্টস আছে, যারা মানে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন চিন্তা ভাবনা করতেছেন, মূলত হচ্ছে তাদের জন্য ভিডিওটা করছি। আর যারা ক্ষুদ্র ব্যবসা মানে চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন, মানে ব্যবসা ঢুকবেন, যারা চিন্তা করতেছেন তাদের জন্য, দেখা গেছে অনেক জায়গায় কিনেন রেট বেশি হয় বা মাল খারাপ হয়, এই জন্য মূলত আমরা ভিডিও করছি। মানে কালেকশন দেখছেন ভাই, আপনার দুইটা বেল দেওয়া, এখানে ছাড়টা বুদাম আছে, প্লাস হচ্ছে পকেট দেওয়া, এই সমস্ত কালেকশন ভাই বাংলাদেশের অন্তত কেউ দিতে পারবো না, গ্যারান্টি, ফুল গ্যারান্টি
ভাই আমি অন্তত দেখিনি এর আগে, রেটটাও কমে দিচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর যে কালার ভাই, রেট ভাই, আপনি কি বলবো, রেট তো কিছু বলতেছি না, কারণ রেট বললে, কারণ বাজার অনেক ব্যবসায়ী আছে, রেট যদি কম ছাড়ি তাহলে ওনাদের সমস্যা হবে ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা হাইট থাকলেও কল দিলে জেনে যাবে।
Hundred percent. এর মধ্যে আমি তো রেট বললাম, আপনার পঞ্চাশ টাকা কিছু কিছু মালের রেট বলছি। যারা যারা মানে ইউনিক ভালো কালেকশন নিতে চান তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোনো মালের যদি রং কোষ এভরিথিং সুতা মুতা প্রবলেম ইস্যু কোনো প্রবলেম থাকে, হান্ড্রেড পার্সেন্ট আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্যারা নেই।
নেক্সট।
আচ্ছা, তারপর হচ্ছে আপনাদের আরেকটা কালেকশন দেখাই। ওই যে ডাবল কুচি মাল গেলাম, ডাবল কুচি, ডাবল কুচি মাল গেলাম ভাই। যে কালেকশন ভাই দেখছেন ভাই, একটা তো একটা কম না ভাই, মানে মারাত্মক লেভেলের ভাই।
ভাই আপনি তো সবগুলোই মনে হচ্ছে নতুন ডিজাইন দেখাচ্ছেন।
আমার স্যাম্পল কালেক্ট করতে বিশ হাজার টাকা চলে গেছে। শুধু জাস্ট এই যে সমস্ত স্যাম্পল আপনাদের দিব, ব্যবসা আপনারা করবেন, এই জন্য আমাদের বিশ হাজার টাকা চলে গেছে জাস্ট এই যে সমস্ত স্যাম্পল স্যাম্পলগুলো কালেক্ট করতে। হ্যাঁ নাদিম ভাই, যে সমস্ত মাল আমি দেখাই ভাই, এই সমস্ত মাল যদি আপনারা নেন ভাই, আপনি কি মনে হয় না ভাই মাল চলো ভাই, এই সমস্ত মাল ফুটে ফালাইলে ভাই মানে মুড়ির মতো চলো ভাই, মুড়ির মতো ভাই। এখন আপনারা আমার একটা চমক ভাই, অরিজিনাল চমক ভাই। মালটা দেন তো কেমন ভাই,
ভাই আমি এটা সম্বন্ধে ব্যাখ্যা দিতে পারতাছি না। এত অল্প প্রাইজের মধ্যে আপনারা এই ডিজাইন নিয়ে আসছেন কিভাবে?
মাল দেখছেন ভাই, একশো একশো। আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট এগুলো মূলত হচ্ছে শোরুম কোয়ালিটি মাল ভাই।
খরচটাও কম রাখছেন,
আমরা চিন্তা করতেছি ভালো ভালো যে শোরুমগুলোতে আপনার সাড়ে তিনশো চারশো টাকা মাল বিক্রি করে, এই সমস্ত মাল নিয়ে যেন মানুষ দেড়শো টাকা বিক্রি করতে পারে, ওই সুযোগ আমরা করে দিতেছি। অনলি দেড়শো টাকা। আপনি চিন্তা করতেছেন ভাই, এই সমস্ত মাল সাড়ে তিনশো টাকা বিক্রি করে, যে রেট লাগায়, যে এই যে পিছনে রেট লাগানো আছে, এখানে রেট লাগায় বিক্রি করে, স্টোন দেওয়া, তারপরে কুচি করা মালের ফিনিশিং গুলো দেখছেন ভাই, মানে ঘেরগুলো দেখছেন ভাই, মানে মারাত্মক লেভেলের ঘের
স্টোন দিয়ে কাজ করা আছে দেখতে পাচ্ছি। অর্থাৎ এই ধরনের মালগুলো গোমর থাকবে, লাভও হবে ভালো।
ভাই। গোমর থাকবে, লাভ হবে, মানে মারাত্মক লেভেল মাল লাভ হবে। আর আমাদের মাল হচ্ছে সব ইউনিক ভাই। ওই বাজারে দশজন যা বিক্রি করতেছে, আমাদের কাছে এই সমস্ত মাল পাবেন না আপনারা। আমাদের কাছে পাবেন সব হচ্ছে ইউনিক কালেকশন। যারা ইউনিক, যারা একটু আনকমন, যারা একটু এক্সট্রা মানে অন্যরকম মাল বিক্রি করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে যোগাযোগ করেন, তারা আমাদের সাথে ব্যবসা করেন। সবাই খুঁজে ভাই একটু ইউনিক কালেকশন ভাই, সবাই তো একটু নিত্য নতুন খুঁজে ভাই, কথা বোঝেন। এই জন্য আমরা যোগের সাথে তাল মিলে আমরা ব্যবসা করি মূলত।
আচ্ছা নেক্সট।
আচ্ছা, তারপরে হচ্ছে যে সমস্ত কালেকশনগুলো দেখেন, এগুলো প্রাইসটা একবারই কম ভাই, আমি দেখাই তারপরে রেট বলে দিই। কিছু কিছু মাল রেট না বলে আবার মানুষ বুঝবো না ভাই। এই অনলি আশি টাকা মাল দেখেন ভাই, অনলি আশি টাকা ভাই মাল দেখছেন, অনলি আশি টাকা ভাই, ফুল স্লিভের মাল অনলি আশি টাকা, কালার সেটিং একশো একশো ভাই।
ভাই আমার কাছে মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে আমি সব নতুন ডিজাইন দেখতে পাচ্ছি।
যারা নতুন
আর আপনারা ডিজাইন তো প্রত্যেকটা স্টাইলিশ ডিজাইন করতেছেন, stylish.
hundred percent hundred hundred percent hundred প্রত্যেকটা নিউ কালেকশন, প্রত্যেকটা আমাদের কাছে ওল্ড কোনো কালেকশন নাই। আমরা যেমন ইউনিক, আমাদের কালেকশনও ভাই ইউনিক। এখন ডায়লগটা যে মারছি আল্লাহ জানে ভাইরাল হয় না ভাই। কালেকশন হচ্ছে ইউনিক কালেকশন ভাই। অন্তত ভিডিওটা দেখলে আপনাদের সময় নষ্ট হবে না। মূলত মানে ব্যবসা রিলেটেড বিষয় তো, ব্যবসা রিলেটেড আপনার ভিডিও তো কিছু না কিছু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবেন এখান থেকে। আচ্ছা, তারপর আপনার যে কালেকশনটা দেখাই, এই মালা দেখেন ভাই, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা ভাই। মালের কালেকশন দেখছেন ভাই, এখানে কোটি দেওয়া, দুইটা তিনটা বুদাম দেওয়া,
আপনারা কি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার রাখছেন যথেষ্ট?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর কালার হচ্ছে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ছয়টা কালার পাবেন এক একটা মালের মধ্যে, ছয়টা করে কালার। আর কি চান ভাই, আটচল্লিশ পিস করে সেটিং।
আচ্ছা,
আর যারা নিতে চান, যারা নিতে চান আপনার চারটা করে সাইজ। আর এই সমস্ত মাল নিলে আমার মনে হয় না আপনার এক সপ্তাহ মাল লাগবে বিক্রি করতে ভাই, যে সমস্ত কালেকশন ভাই, মানে ফুডের মধ্যে এই সমস্ত কালেকশনগুলো দেওয়াটা আসলে অনেক মানে টাফ ব্যাপার হয়ে যায়। যে কালেকশনটা দেখেন ভাই, এটা তো ভাই একশো একশো ভাই, এটা ব্যক্তিগতভাবে বা আমার নিজের ভাই, দেন আপনি ভাই, দেন কাস্টমার।
এবার নেয়ার এটা কি নিতে না নিতে সেল হয়ে যাবে? এখানে কি কাজ করছেন ভাই? তো
এটা হলো তুলা ভাই, তুলা, এটা হলো আরি কাজ করা, সুতার কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা, একবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট নতুন ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এই কাজটা কি নতুন না? স্টাইলটা নতুন?
আপনি মাল দেখতেছেন না ভাই, মালে গেট আপ দেখছেন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে ব্যক্তিগতভাবে বলেন আপনি?
এটা তো গতানুগতিক কোনো কালেকশন না,
না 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 না, হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের, ধরেন যে পনেরো দিনের আপনার নিউ কালেকশন, পনেরো দিনের হান্ড্রেড পার্সেন্ট।
বাজারে এখনো যায় নাই।
আপনি জিজ্ঞাসা করেন কেউ দেখছে কিনা এই সমস্ত কালেকশন, ভিডিও তো যারা দেখতেছেন তারা তো বুঝতেছে, যারা দেখছে দেখতেছে এই সমস্ত কালেকশন দেখছে কিনা জিজ্ঞেস করেন। আমি তো রেট বলতেছি না এই জন্য, রেটটা বললে ভাই বাজার তো ভাই আমাদের ব্যবসা তো কম্পিটিশন ব্যবসা, বুঝতে পারছেন তো। কালেকশন যদি দেখাইতেছে এটাই বয়স যে সমস্ত কালেকশনগুলো নকল হয় কিনা।
কারণ আমাদের কালেকশনগুলো আমরা তৈরি করতে গেলে অনেক মানে ভোগান্তির মধ্যে থাকতে হয়, কথা বুঝতে পারছেন?
তার মানে ভিডিওটার ভ্যালু অনেক বেশি।
হান্ড্রেড পার্সেন্ট। এই মালগুলো দেখছেন ভাই, এগুলো হচ্ছে অনলি আশি টাকা, আশি টাকা অনলি ভাই।
ভাই এটা কয় বছর বাচ্চাদের?
এটা হচ্ছে দুই, আমাদের ম্যাক্সিমাম মাল থাকবে হচ্ছে দুই থেকে সর্বোচ্চ হচ্ছে চোদ্দ বছর, যেহেতু বাচ্চারই রিপিট ভিডিও।
আপনারা আসলে ডিজাইনারদেরকে কি বলে দিচ্ছেন এত ভেরিয়েশন রাখছে?
ভাই মালে কাজ দেখছেন কতগুলো, এই সমস্ত কাজ মাছ দিয়ে অনলি আশি টাকা মালটা দেখছেন আপনি ভাই। এই মালটা আপনি একবার চোখ বন্ধ করে যদি বিক্রি করে দুইশো আড়াইশো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে
তার মানে আপনি বলতেছেন ডিজাইন দেখে মানুষ টাকা দিবে।
হান্ড্রেড পার্সেন্ট। মানুষ তো খুঁজে একটু নিত্য নতুন কালেকশন, একটা বাচ্চারা পড়াবে ভাই, একটা জিনিস সুন্দর লাগবে না ভাই? একটা সিম্পল জিনিস পড়ালে কি হবে? আমার বাচ্চাটাকে আমি খারাপ জিনিস পড়াবো ভাই? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস পড়াবো। আর মানুষ খুঁজে একটু নিত্য নতুন জিনিস। মাল দেখছেন ভাই, মাল দেখলে মাথা নেই, মাথা নষ্ট ভাই। এই সমস্ত কালেকশন দেখছেন ভাই, এই কে দিতে পারবো ভাই বলেন? এখানে দুইটা কুচি, এখানে এমব্রয়ডারি কাজ করা, এর মধ্যে চিলিক মারতাছে এমব্রয়ডারি। আমরা কিন্তু শাইনিং ডাইরেক্ট Super enzyme wash করা কাপড়।
সুপার, এটা কি super special design?
আর এগুলো হচ্ছে আপনার যে কালেকশন, এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একবার নিউ কালেকশন ভাই। যারা ব্যবসা করতে যায় এই সমস্ত মালের কোনো বিকল্প নাই এক কথায়, মানে টাকা টাকা ব্যবসা হবে এক কথায়। এই সমস্ত মাল নিলে হান্ড্রেড পার্সেন্ট টাকা টাকা ব্যবসা হবে।
এগুলো শীতের মধ্যে খুব ভালো চলে। হ্যাঁ আচ্ছা, এইটাতে হাতাওয়ালা আছে বিধায় শীতে চলে, যদি হাতা না থাকতো
হ্যাঁ, কাপড়গুলো দেখছেন ভাই, একবার সফট কাপড়। হ্যাঁ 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 মেঘা আপনার গরমে চলবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
গরমে চলে।
আমাদের কাছে উইন্টার এখনো যারা গরমের মাল চাচ্ছেন, হাফ স্লিভ হিউজ কালেকশন আছে, এই সমস্ত সব এই সমস্ত নিত্য নতুন মালের মধ্যে আপনারা পাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা মাল আপনারা দেখাচ্ছি, মাল লাগু। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে আর আপনার ইন্টিটা আপনি ফ্রেশের মধ্যে চাচ্ছেন, মানে এক নজর ভালো মাল দেখছেন ভাই, মাল রাখলেই তো মাথা নষ্ট হয়ে যায় ভাই।
এটা এক নজরে ভালো লাগবে এমন কালেকশন।
মালের যে কালার সেটিং, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
ভাই এখানে এমব্রয়ডারি করছেন, তার এখানে আপনি দুইটা ডিজাইনের কম্বিনেশন করছেন,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দুইটা, এখানে একটা এখানে একটা, দুইটা লিখে জি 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আবার এখানে লেখার মধ্যে ইয়া
আপনার চেষ্টা করি নিত্য নতুন জিনিস রাখার জন্য ভাই, হান্ড্রেড পার্সেন্ট নিত্য নতুন জিনিস। আর যে সমস্ত মাল রাখছি ভাই, এগুলো নিলে হান্ড্রেড পার্সেন্ট টাকা টাকা ব্যবসা হবে ভাই, কোনো মিস নেই। মালের কালার সেটিংগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার সেটিং আপনার লাইট কালার, প্রতিটা কালার মনে করেন আপনার টাটকা কালার, আপনার টাটকা কালার। মালের কালার সেটিংগুলো দেখছেন, মাথা নষ্ট করা কালার সেটিং। আচ্ছা, তারপর আরেকটা কালেকশন দেখাই, যারা মানে সুইপ শার্ট চাচ্ছেন, সুইপ শার্ট মানে শীতের মধ্যে একটু সুইপ শার্ট চাচ্ছেন, ইউনিক কালেকশন চাচ্ছেন, এই সমস্ত মাল দেওয়ার কোনো ভাই বিকল্প নাই। এগুলা ভাই আপনার হচ্ছে শোরুম কোয়ালিটি মাল এগুলো মূলত। মালের কালেকশন দেখছেন, হাতার মধ্যে কপ দেওয়া, হাতার মধ্যে কপ দেওয়া, নিচে হচ্ছে কপ দেওয়া, এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, আপনার তুলা এমব্রয়ডারি করা এগুলো। হ্যাঁ, মূলত হচ্ছে তুলা এমব্রয়ডারি টপস। আর এটা হচ্ছে সুইপ শার্ট, ওটা হচ্ছে আপনার লেডিস টপস, এটা হচ্ছে সুইপ শার্ট, মানে এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
টপস
সাইজ হচ্ছে চারটা। মালের কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখছেন ভাই, মিষ্টি কালার আছে, তারপর হচ্ছে আপনার রানী গোলাপি আছে, তারপর আপনার পেস্ট কালার আছে, হালকা কুসুম, মানে কালার চমৎকার চমৎকার কালার আছে ভাই।
কালারগুলো একটু দেখি। আচ্ছা
তারপর আপনার আরো কিছু কালেকশন আছে, একটু ওইখানে যাই আমরা, চলেন।
এটা কি কালেকশন?
এটা হচ্ছে সুইপ শার্টের মধ্যে, মানে কাজ দেখছেন ভাই, দুইটা আপনার হচ্ছে টাই দেওয়া, এখানে আপনার এমবোসে কাজ করা, তারপর হাতার মধ্যে ছাপা দেওয়া, এখানে কপ দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার হ্যান্ডটেক করা, প্রত্যেকটা মাল ইসারি করা। আর মালের যে কালেকশন ভাই, এগুলো দেখলে ভাই এমনি পছন্দ হবে ভাই। আর টাকা টাকা ব্যবসা করতে পারবে প্রত্যেকটা মাল দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার চারটা, প্রত্যেকটা মালের সাইজ আছে। হ্যাঁ, যারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি সাইজ এবং রেট প্রত্যেকটা মালের রেট বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
নেক্সট
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে আপনার যারা পায়জামা খুঁজতেছেন, এখন তো টপ দেখাচ্ছে আপনাদের, এই যে পায়জামা হচ্ছে সব হচ্ছে ইউনিক পায়জামা আমি দেখাচ্ছি আপনাদের। মালগুলো দেখেন ভাই, একবার নিউ কালেকশন ভাই, একবার নিউ কালেকশন।
এখানে নিচের অংশে কাজ করছে।
এটা হচ্ছে কাজ করা, পাথর স্টোনের কাজ করা। এগুলো রেট কিন্তু একবার কম ভাই, অনলি ষাট টাকা করে,
আচ্ছা, এই কাজ করা স্টাইল এগুলো তো নিয়ে মানুষ পরে বেশি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। একটু ইউনিক বললাম না ভাই, আমরা হচ্ছে মানুষই হচ্ছে ইউনিক ভাই, আমাদের কালেকশন সব হচ্ছে ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা, কালার আছে।
এটা হচ্ছে সাইজ হলো চারটা আছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে প্রত্যেকটা কালার, কালারগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা কালার লাইট কালার, প্রতিটা কালার রানিং কালার, প্রতিটা কালার। মালের যে কালেকশন ভাই, মাল দেখলে তেমন ভরে জায়গা। মাল দেখছেন, নিচে ঝুমকা দেওয়া, এখানে স্টোন করা, দুই পাশে স্টোন করা, দুই পাশে কাজ করা, নিচে হচ্ছে ঝুমকা দেওয়া, আবার এখানে এলাস্টিক আছে, আবার আপনার এখানে হচ্ছে ডাবল ডাবল চাপ দেওয়া, এই ডাবল চাপ দেওয়া দেখছেন।
আচ্ছা, দুই পাশে কাজ করছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট।
সাইজ হচ্ছে আপনার চারটা। আচ্ছা তারপর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে নর্মাল একটু কমের মধ্যে অনলি পঞ্চাশ টাকা ভাই। আপনার দুই পাশে স্টোনের কাজ করা, এখন এলাস্টিক দেওয়া, এগুলো একশো বিশ টাকা তিরিশ টাকা খুচরা অনায়াসে বিক্রি করতে পারবে, অনায়াসে অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
অনায়াসে, যেহেতু এখানে অনেক স্টাইল করছে, কাজ করছে বেশি।
তারপরে যারা একটু মোটার মধ্যে খুঁজতেছেন, যে মোটার মধ্যে এই সমস্ত কালেকশনগুলো আছে, একটু মান দেওয়া, এই যে খুলে দেখান ভাই।
হ্যাঁ, এটা কি সিম্পলের মধ্যে?
না, এটা হচ্ছে ভাই কাজ করাই ভাই, এটা কাজ করাই, এই যে মালা দেখেন, এটা কাজ করা, এখানে আপনার এক্সট্রা কোটি পাট দেওয়া আছে। হ্যাঁ, তারপরে যে এখানে পকেট আছে দেখছেন, এখানে পকেট আছে।
আপনাদের কোনো প্রোডাক্ট আমি সিম্পল ডিজাইন দেখলাম না, প্রত্যেকটা দেখলাম যে একটু বেশি বেশি ডিজাইন করছেন, স্টাইল করছেন।
সিম্পল আমাদের কোনো প্রোডাক্ট নেই, আমাদের সব হচ্ছে কাজ করা হান্ড্রেড পার্সেন্ট। সব যারা ইউনিক নিতে চান, মানে যারা একটু আনকমন, যারা একটু ইউনিক, যারা নিত্য নতুন খুঁজতেছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ,
আমরা আপনাদের নিত্য নতুন মাল আপনি হিউজ কালেকশন দিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা তারপর এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার একবার ইউনিক কালেকশন। আপনার ডস্টিং দেওয়া আছে দুইটা, হ্যাঁ এখানে দুইটা কান আছে। আপনার কালার সেটিংগুলো দেখেন, প্রত্যেকটা কালার লাইট কালার, প্রতিটা কালার। আর যে মাল ভাই, মাল দেখলে মন ভরে যাবো, চমৎকার কালেকশন ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কালার অনেক আছে। হ্যাঁ,
ছয়টা কালার, এক ডজনের মধ্যে ছয়টা করে কালার থাকবে।
ছয়টা কালার আছে।
জি কালেকশন আরো হিউজ আছে, যেহেতু মানে আমাদের আমাদের গোডাউনে আপনাদের নিয়ে আসছি।
আচ্ছা,
আর যারা যারা মাল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমি অবশ্যই দাওয়াত দিব যে আপনারা আইসে দেখে নিয়ে যান, সবচেয়ে ভালো হবে। কারণ বর্তমানে অনলাইন জগতের মধ্যে এখন প্রতারণাটা প্রচুর চলতেছে। এখন ভালো ভালো প্রোডাক্ট যে আমরা সেল করতেছি, এখন দেখা গেছে প্রতারণার জন্য আমরাও দেখা গেছে আপনার একটু ফল খেয়ে যেতেছি, কথা বুঝতে পারছেন তো? এই জন্য বলবো যে আপনারা আইসে দেখা যেটা ভালো মনে হয় ওটা নিয়ে যান। আর অবশ্যই দাওয়াত রইল। আর মাল যা দেখতেছেন চেষ্টা করবো যতটুকু পারি কমায় রাখার ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।